হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে রমাদানের মুবারক দিয়ে শুরু করলাম আজকে একটা নতুন রেসিপি। তা এই রেসিপিটা আমি এখন তৈরি করে আপনাদের দেখাবো। এই রেসিপিটা আজকে রমজানে ইফতারিতে আমরা খাবো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি ম্যাকারনিটা সিদ্ধ করে রেখেছি, সাথে আছে আলু কুচি আর আছে মটরশুঁটি। এগুলো আমি সিদ্ধ করে রেখেছি। রমজানে ভাজা পোড়ার সাথে যদি স্বাস্থ্যকর এরকম একটা রেসিপি থাকে তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। ভাজা পোড়ার সাথেও এটা চলবে খুব ভালোভাবে। এটা আমি সিদ্ধ করেছি সামান্য একটু লবণ দিয়ে, আর বাকি উপকরণগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন।
আর এখানে হচ্ছে গরুর মাংস।
এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর সস, আর আছে পাস্তার সাথে যে মশলাটা থাকে সেই মশলাটা, আর আছে গরুর মাংস। এই গরুর মাংসটা আমি ভুনা করে রেখেছি। এই যে দেখুন, ছোট ছোট সাইজ করে নিয়েছি, কিউব করে। পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিয়ে আমি রান্না করে নিয়েছি। তাই সবগুলো, আর আছে সাথে 4টা ডিম। চাইলে আপনারা ডিম কম বেশি করতে পারেন, সমস্যা নেই। এইসব উপকরণ দিয়ে আজকে আমি পাস্তাটা তৈরি করব। চলুন দেখি। এই তো কড়াইতে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এখন বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিচ্ছি।
একটু ভেজে তারপরে
এখন একটু ভাজা ভাজা করব, তারপর অন্য উপকরণগুলো দেব। আমি পাস্তাটা রান্না করতেছি সরিষার তেল দিয়ে। যেহেতু আমি গরুর মাংসের সাথে পেঁয়াজ অ্যাড করেছি, এর জন্য এখানে কম পেঁয়াজ দিয়েছি। এখন আমি ডিমটা অ্যাড করব। যেহেতু গরুর মাংস রান্না করা, এই জন্য বেশি একটা ভাজার দরকার নেই। এখন আমি ডিমটা ভাজা ভাজা করে নেব। এই যে ডিমটা আমি খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি।
হচ্ছে মাংস
এখন মাংসটা দিয়ে দিলাম। এখন এটাও লাড়াচাড়ার মধ্যে রাখবো কিছুক্ষণ। যেহেতু রমজান মাস, লবণটা তো আর চেখে দেওয়া যাবে না, একটু বুঝে শুনে দিলেই ভালো। আমি যেহেতু পাস্তার মধ্যেও সিদ্ধর সময় লবণ দিয়েছি হালকা, গরু মাংস লবণ আছে, আর এই মশলা সব আমি অ্যাড করলাম সাথে সাথে। আমার চ্যানেলটার নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার Mary. সবাই দেখবেন, সাপোর্ট করবেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই রোজার মাস, সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। এই যে সসটা দিয়ে দিলাম। আমি এখানে প্যাকেট সস ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য সসও ব্যবহার করতে পারেন।
মশলা দিতে পারেন
আমি একটা স্বাদে ম্যাজিক মশলা অ্যাড করছি, এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন আমরা পাস্তাটা অ্যাড করতেছি। পাস্তা, মটরশুঁটির সাথে আছে আলু। এই সবগুলো রেসিপি একসাথে আমি এখন নাড়াচাড়ার মধ্যে রাখবো।
ইফতারির সাথে যদি এরকম গরম গরম এক প্লেট পাস্তা খাওয়া যায়, আহ কি মজা! রোজাও যেহেতু গরুর মাংস দেওয়া, গরুর মাংস পাস্তা খেতে এমনি অসাধারণ লাগবে। ঝটপট হয়ে যাচ্ছে আমাদের পাস্তার রেসিপিটা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে, খেতেও মনে হয় খুব মজা হবে। আমার মনে হয় না এত সহজভাবে এত সুন্দর একটা রেসিপি আপনারা করতে পারবেন। তা আমি ঘরোয়াভাবে ঘরোয়া সব কিছু নিয়েই এই তো হয়ে গেল আমার পাস্তার রেসিপিটা। আর কিছুক্ষণ পরেই দেখুন একটার গায়ে একটা লাগে না, একদম ঝরঝরা রেসিপি। আপনারা চাইলে এর সাথে আরও অনেক রকমের সবজি অ্যাড করতে পারেন। তা আমি দুই রকমের সবজি আমার ভালো লাগে, তাই আমি দুই রকমের সবজি অ্যাড করেছি। এই তো হয়ে গেল আমার পাস্তার রেসিপি। খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের করে দেখালাম। খুব টেস্টফুল একটা পাস্তা তৈরি করলাম। কার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার Mary. বেশি বেশি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক বছর আগে আমি এরকম একটা বিফ পাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেটার কথা নাই বলি আজকে আবার আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। কার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। রামাদান মুবারক, সবার রমজান মাস ভালো কাটুক। আল্লাহ হাফেজ।